মুরগি পালেন আমরা জানি না, তবে আমাদের সিস্টেমে আমরা যেভাবে মুরগি পালন করি আপনারা যদি এটা ফলো করেন তাহলে মোটামুটি আশা করি আর যাই হোক ক্ষতি হবে না। কারণ কি, আমরা বুডারে কোনো অ্যান্টিবায়োটিক দিই না, কোনো ওষুধ পানি চালাই না, শুধু প্রোবায়োটিক দিই। আর এই বারো দিন হয়েছে কোনো ভ্যাকসিনও দিই নাই, ভ্যাকসিন দিই নাই, অ্যান্টিবায়োটিক দিই নাই, কোনো ভিটামিন দি থায়ামিন দিই নাই, কোনো আপনার কি বলে ওই calcium, zinc, liver tonic, P H, enzyme two plus কিচ্ছু দিই নাই, টোটালে নাথিং, কোনো কোনো ওষুধ নাই। শুধু আপনার ছয়শো গ্রাম প্রোবায়োটিক দিছি আর একটা ভিটামিন সি দিছি, এই হয়েছে ওষুধ বারো দিন পর্যন্ত। আর এর পায়খানাও দেখেন কত সুন্দর, আল্লাহর রহমতে কোনো গুড় পায়খানা, ফ্যান পায়খানা, কালো পায়খানা এগুলো নাই কিন্তু এখন পর্যন্ত। আমরা মাঝে মধ্যে প্রোবায়োটিক দিয়ে এটা চালাই যাব যাতে আপনার এগুলো সমস্যা আসবে না আশা করি। তো আমরা ফার্মেন্টেশন চালাইতেছি ছয় দিন বয়স থেকে, আজকে মুরগির বয়স বারো দিন, গড় ওজন আছে আপনার দুইশো চব্বিশ গ্রাম। তো এই সমস্ত নিত্য নতুন যে টেকনিকগুলো, মুরগি কিভাবে বড় করবেন কম খরচে, অল্প খরচে, স্বল্প খরচে মুরগি পাইলে কিভাবে লাভবান হবেন, কিভাবে স্বাবলম্বী হবেন, কিভাবে খাবার তৈরি করবেন, এই সমস্ত ভিডিও পাইতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং আমাদের পাশে থাকুন। পানি ফার্মেন্টেশন চলতেছে, আমরা সামনে দেখাবো কিভাবে পানি ফার্মেন্টেশন তৈরি করে এই মুরগিগুলোরে খাওয়াইতেছি, কতটুকু সময়। এখন আমরা ফিফটি পার্সেন্ট মানে ষাট লিটার এই মুরগিরা ষাট লিটার ফার্মেন্টেশনের পানি আর ষাট লিটার সাদা পানি মিক্সার করে খাওয়াই সকাল সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এরপর আমরা সাদা পানি দিয়ে দিই। তো আমাদের সামনে থেকে সত্তর লিটার ফার্মেন্টেশনের পানি আর পঞ্চাশ লিটার সাদা পানি, যেহেতু এফসিআর এখন সাতচল্লিশ আছে, এটারে আর একটু মানে বেশি আনার চেষ্টা বা আর একটু এইভাবে রেখে যাতে থাকে সেইভাবে জন্য আমরা চেষ্টা করতেছি। এগুলো দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। খোদা হাফেজ।